CAA চালু হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে প্রমাণিত সত্য যে CAA এর জন্য কাউকে বাংলাদেশে যেতে হয়নি। তাই এবারও যে প্রচারটা, যে ভীতি mamata Banerjee চালাচ্ছেন, আমি সবাইকে বলবো একদম বিভ্রান্ত হবেন না। এই যে স্পেশাল রিভিশন হচ্ছে, ভোটার লিস্টের স্পেশাল রিভিশন হচ্ছে, তাদের জন্য কোনো ভারতীয় নাগরিককে কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। হ্যাঁ, অসুবিধায় কারা পড়তে পারে? যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যেতে পারে। কিন্তু যারা ভারতীয় মুসলমান, যারা উদ্বাস্তু বাংলাদেশ থেকে এদেশে ধর্মীয় কারণে চলে আসতে বাধ্য হয়েছেন, তাদের কাউকে বাংলাদেশে বা অন্য কোনো জায়গায় যেতে হবে না। এটা একটা সাধারণ প্রক্রিয়া। 2001-2 সালে পশ্চিমবঙ্গে স্পেশাল রিভিশন হয়েছিল, আবার সেটা প্রায় 24 বছর পরে হতে চলেছে। এই যে প্রক্রিয়া, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদেরকে কোনো নথি দেখাতে হবে না। আর যে প্রচারটা চলছে যে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত প্রচার। ইলেকশন কমিশনের কিছু নির্দিষ্ট ডকুমেন্টস বলে দিয়েছে। 2002-এর যে রিভাইজড ভোটার লিস্ট বেরিয়েছিল, তারপরে যারা ভোটার কার্ড করিয়েছেন বা ভোটার লিস্টে যাদের নাম হয়েছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম তারা দেবে। ইলেকশন কমিশনের যারা বিএলও তারা যাবে, তারা একটা ফর্ম দেবে, সেই ফর্ম ফিল আপ করে দিতে হবে। 2002 সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে, হতে পারে সেখানে কিছু ডকুমেন্টস দিতে হবে, কিন্তু সেখানে কোনোভাবেই বার্থ সার্টিফিকেটকে ম্যান্ডেটারি করা নেই। অনেকগুলো অপশান আছে এবং আমার ধারণা যারা প্রকৃত ভারতীয়, ভারতবর্ষে যাদের জন্ম হয়েছে, সেই সমস্ত সার্টিফিকেট দিতে কোনো অসুবিধা হবে না। আর যে বামপন্থীরা বলেছিল কাগজ আমি দেখাবো না, সেই বামপন্থীদের কিন্তু কাগজ দেখাতেই হবে। যদি কাগজ দেখাতে না পারে তাহলে তাদেরকে প্রয়োজনে বাংলাদেশ রোহিঙ্গা বলে মায়ানমারে যেতে হতে পারে, সে ব্যবস্থা নিশ্চয়ই থাকবে।